আসসালামু আলাইকুম। বাংলাদেশের বর্তমান অবস্থা দেখেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে কোনো ক্ষমতা নেই। একজন রিক্সা চালক কিভাবে, অটো চালক কিভাবে আইন শৃঙ্খলা প্রকাশ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আঘাত করতেছে, অপমান করতেছে। আইন শৃঙ্খলা বাহিনী কেন আপনার আমার নিরাপত্তা দেবে? তাদের নিজেরই নিরাপত্তা নেই। এই জন্য তারা বারবার বলে যে আপনারা নিজেরা নিজেদের সেফটিতে থাকুন। তাদের কেউ মানে কোনো ভরসা নেই বাংলাদেশের। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, বর্তমান অবস্থা, ছাত্র জনতা আন্দোলন করে যে এই বাস্তবতা নিয়ে আসতে চেয়েছিল তার বাস্তব রূপ আরও ভয়ঙ্কর হয়ে গেছে। এখন একজন রিক্সা চালকের মুভমেন্ট, সন্ত্রাসী কর্মকাণ্ড, সন্ত্রাসী চেহারা, তারা দরিদ্রকে আরও দরিদ্র করার জন্য তাদের হিংস্র করতে বাধ্য করছে।
এরা ছাত্র জনতার লোক, ছাত্র জনতার লোক, জামাতের লোক।
আজকে যেখানে যেই রোডে অটোরিকশা চলার কথা নয় সেখানে অটোরিকশা চালাচ্ছে। হ্যাঁ, কারা চালাচ্ছে, কারা এখন ক্ষমতায়? হ্যাঁ, তাদের অটো রিক্সা একদিক দিয়ে অটো রিক্সা চালাইতে বাধ্য করতেছে, অন্য দিক দিয়ে পুলিশকে বলতেছে তাদের অটো রিক্সা চালাতে দেবেন না। একটা সাংঘর্ষিক পরিবেশ সৃষ্টি করার কারণে আজকে দেশের এইরকম একটি ভয়ঙ্কর অবস্থা। আমরা কেউ নিরাপদ নই, আমাদের কেউ নিরাপত্তা দিবে না। আজকে আপনি কোথাও অপমানিত হইলে আপনার একজন সম্মানিত লোক, আপনার সম্মানের তোয়াক্কা কেউ করবে না। পুলিশের কাছে গেলে পুলিশ বলবে যে আপনি নিজে নিজের নিরাপত্তা দেন, কারণ তারা নিজেরাই নিরাপদ নয়। এই বাস্তবতা আমাদের দেশে এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর হয়ে গেছে যে আমরা এখন শুধু একমাত্র আল্লাহর ভরসায় বেঁচে আছি, এছাড়া আমাদের আর কোনো ভরসা নেই।
ক্যাশ খোলা আমি করবো কেমন? আমি কি জানি সে কয় টাকা ইনকাম করে না করে?
কেন একজন পুলিশ আপনারা আমাদের কেন নিরাপত্তা দিবে তারা বলে? এখানে আবার সাংবাদিকরা সাংবাদিকরা সাংবাদিকদের মতো করে নিজেদের উপস্থাপন করার চেষ্টা করতেছে। হ্যাঁ, সাংবাদিকরা তাদের কাছ থেকে বিভিন্ন তথ্য নেওয়ার চেষ্টা করতেছে।
এখন তো সিস্টেম দিয়ে দিছে।
এই হলো আমাদের দেশের বাস্তব অবস্থা। এরকম অবস্থা হলে তো আমাদের কারো পক্ষেই এই দেশে আর বসবাস করার মতো উপযোগী থাকলো না।
আপনার যে ওনার গায়ে যে আপনি হাত দিলেন, হঠাৎ করে আক্রমণ করলেন, এটা কি আপনার ঠিক হয়েছে?
আমরা কেউ এখন তারা নিজেরা উপদেষ্টারা নিজেরাই সেফ এক্সিট খুঁজতেছে। একজন সেফ এক্সিট খুঁজতেছে, আরেকজন বলতেছে মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই।
আইনের ঊর্ধ্বে কোনো দায়িত্ব নিয়েছে?
তারা নিজেরাই নিরাপদ নয়, তা তারা আমাদের আমাদের কথা কিভাবে ভাববে? তারা নিজেরাই তো নিজেদের কথা ভাবতেছে।
টাকা পয়সা চাইছে?
এখন আমরা যে কি করব, আমরা এই দেশের মানুষ যারা আছি আমাদের সকলেরই সমষ্টিগতভাবে চিন্তা করতে হবে এবং সাধারণ মানুষ আমরা আরেকটু ভালোভাবে বাঁচার জন্য নিজেদের
সন্ত্রাসী করি,
নিজেদেরকে সেফ সেফ জোনে রাখতে হবে এবং নিজেদের অনেক সতর্কভাবে চলাফেরা করতে হবে, কারণ আমাদের নিরাপত্তা নিজেদেরটা নিজেদেরই দিতে হবে। আসসালামু আলাইকুম।